সবাই মনে করে উচিহা ম্যাসেকারের সময় Itachi আর ফুকাকুর মধ্যে ফাইট হলে Itachi easily জিতে যাবে, কিন্তু এটা সত্যি নয়। একবার ভাবো, Itachi যখন উচিহা ম্যাসেকার করে তখন সে মাত্র তেরো বছরের ছিল। অন্যদিকে fukaku উচিহা, যে ছিল অনেক এক্সপিরিয়েন্স, সেই সময়কার জিনিয়াস এবং ব্যাটেল আইকিউ অনেক স্ট্রং। আর সব থেকে বড় কথা, সে উচিহা ক্ল্যানের লিডার ছিল আর মিনাটোর জায়গায় ফোর্থ হোকাগের জন্য নমিনেট করা হয়েছিল। ইতাচির পাওয়ারের কথা বলতে গেলে তার কাছে ছিল আমাতেরাসু, সুকুয়োমি এবং গেনজুৎসু, আর জিনিয়াস তো জন্ম থেকেই ছিল। অন্যদিকে ফুকাকুর পাওয়ারের ব্যাপারে বেশি কিছু জানা যায়নি, তবে ফোর্থ হোকাগে মিনাটো নামিকাজের রাইভেল ছিল, এর মানে হোকাগে লেভেলের পাওয়ারফুল তো ছিল। থার্ড গ্রেট নিনজা ওয়ারে তার নামে do not engage জারি করা হয়েছিল, মানে যতটা সম্ভব তার কাছ থেকে দূরে থেকো। আর সেই সময় তাকে একটা টাইটেলও দেওয়া হয় উইকেড আইজ নামে। আর সব থেকে বড় কথা, সে নাইন টেল ফক্সকে কন্ট্রোল করতে পারতো, যেটা চারটিখানি ব্যাপার নয় মাদারা ও ওবিটোর মতো লেজেন্ডারি।